ভাবা যায় চালের আটার রুটিগুলো এত সুন্দর পাতলা নরম আর এতটা ফুলকো হতে পারে। মা ভিডিওতে দেখেছিল আমি ঠিকঠাক মতো চালের আটা দিয়ে রুটি বানাতে পারি নাই। তো মা যখন আমার বাসায় এসেছে সাথে করে অনেক খাবার দাবার আমার জন্য রান্না করে নিয়ে এসেছে, সেটা আমি আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে মা এসেই চালের আটার রুটি বানাচ্ছে আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, যেহেতু আমরা অনেক পছন্দ করি আর আমি এটা ঠিকঠাকভাবে বানাতে পারি না। মায়ের রুটিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়, একদম পারফেক্ট হয়। গমের আটা, ময়দা, চালের আটা যেটা দিয়ে বানাক না কেন মায়ের রুটি পরোটা সবই অনেক ভালো হয়। প্রত্যেকটা রুটি একদম একই সাইজ হবে আর সবগুলা রুটি একদম ফুলকো ফুলকো হবে। তো আজকে মা রুটি বানাচ্ছে আর এখানে আমি একটা দুইটা একটু সেঁকেছি আর আমার ছোট ভাবি রুটি সেঁকে দিচ্ছে। রুটিগুলো এত সুন্দর হয়েছে, একদম টিস্যুর মতো পাতলা আর অনেক সফট। আমার বাসায় কিন্তু চালের গুঁড়া আছে, আমার মা জানে, তারপরেও মা বাসায় নিজে চাল ভিজিয়ে তারপর গুঁড়া করিয়ে তারপর সাথে করে নিয়ে এসেছে। আসলে মায়ের মতো এত যত্ন করে খাবার দাবারের খেয়াল আর পৃথিবীতে রাখার মতো সত্যিই কেউ নাই। পৃথিবীর সকল মা যেন সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। সবার মায়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আর আপনারাও আমার মায়ের জন্য অনেক দোয়া করবেন, মা যেন অনেক দিন সুস্থভাবে বেঁচে থাকে আমাদের মাঝে। আর আমি যেন আমার মায়ের মনে কোনোভাবে ভুল করে হলেও কোনো ধরনের কষ্ট না দেই, সব সময় যেন মাকে হাসি খুশি রাখতে পারি, আমার মা যেন সব সময় ভালো থাকে। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।